যাচ্ছিল মোটর সাইকেলে। ওটা বোন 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 বোন। এবার চার
এবার ধরেন ধরে একটু নেন, আমরা ইটা আনি, গাড়িটা আনি। এবার এ ভাই মানুষ তো নিলাম, এবার আসেন গাড়িটা আনি।
হ্যাঁ এবার ঠিক আছে, এই
ওখানে আরেকজন ধরেন না, ধর না,
একজন একটা মাঝখানটা ধরেন।
এই মাথা টপ দাও।
ও ভাই এবার একটু সবাই ভাই
ভাই একটু গাড়িটা তুলে দেন ভাই। না দেখতে দেখলে না।
ও ভাই সবাই আসেন ভাই, এবার এটা তুলি ভাই গাড়িটা।
মোটরসাইকেলটা ধরে দাও দি।
আপনি এটা একটু সই করে দেন।
আমি তো বললাম যে রাখবেন দেখো। ভাই কি অ্যাক্সিডেন্ট করছে? Bike bike. Spot spot. হ্যাঁ।
এই যে লাশ।
আর ঢাকা যে মহাসড়কে কিছুক্ষণ এক পাঁচ নম্বর লাগবে না, পাঁচ নম্বর আরেকটা কাগজ।
ড্রাইভিং লাইসেন্স আছে, তাতে হচ্ছে
আমরা
সাংবাদিকরা বাদে নিচে পড়ে গেছিল। এখানে এখানে আগেও তিনজন মার্ডার হয়েছিল এক জায়গায় একেবারে, তিনজন এখানে মারা গেছিল। মোটরসাইকেল গাড়িতে
চেষ্টা করবো। আসলে এটা ঢাকা মেট্রো ল এই ওখানে আর কিছু আছে? স্যান্ডেল,
স্যান্ডেল আছে স্যার, একটা
ছিল না মনে হয়, মাথায় মাথায়
একটা স্যান্ডেল আছে, একটা স্যান্ডেল আছে, করে ফেলতে পারবেন। তারপরে দেখছেন আসলে মোল্লাহাট হাইওয়ে সর্বোচ্চ সময়ের মধ্যে পৌঁছেছে, সেটা আমি নিজে ব্যক্তিগতভাবে আমাকে যখন সংবাদ দিয়েছিল, এইখান থেকে কে জানি আমার মেসেঞ্জারে নক করছিল, আসো। যাই হোক, আমি আমার মেসেঞ্জার আছে, আমাকে যখন অবশ্যই একাই ছিল।
মানি ব্যাগ, মোবাইল এগুলো আসলে দয়া করে লাইভে কেউ জেনে থাকেন এই ঠিকানায় আমাদের শ্রদ্ধেয় যে দায়িত্বে এখন আছেন,
মোহাম্মদ আনোয়ার হোসেন।
জি আপনি পড়ে বলে একটু আলো দেন, সবাই দেখি, সবাই মিলে করি কাজটা।
মোহাম্মদ আনোয়ার হোসেন,
রাকিব, মোহাম্মদ রাকিব,
রাখি ঠিকানাটা থানা, থানা জেলা পিছনে,
মোহাম্মদ রাকিব, পিতা আনোয়ার হোসেন, মাদারীপুর, মানে মাদারীপুর না, মাদারীপুর বিয়ে টিয়ে দিয়ে সে ইয়ে করছে।
এই এই ঠিকানা, ঠিকানাটাই যে
কাগজ কাগজ মাদারীপুরের কাগজ।
ঠিকানাটা পিছনে।
ঠিকানা বলো, ঠিকানা বলো।
চর গবরিয়া মাদারীপুর।
চর গজারিয়া,
হ্যাঁ, চর গজারিয়া মাদারীপুর,
আমরা এখান থেকে আসলে যতটুকু আমরা ওই থানাধীন, আমরা আসলে আমরা
চর গজারিয়া মাদারীপুর।
চর গজারাই নাকি গজারাই,
ঊর্ধ্বতনদের জানাবো, ওই থানাধীন ঠিকানা অনুযায়ী মাদারীপুর যোগাযোগ করে আসলে ডিটেলস চাওয়া পর খুব শর্টকাটে
বারোই বড়ইতলা।
বড়ইতলা, বড়ইতলা,
পাঠালেই হয়তো
হ্যাঁ বড়ইতলা,
চর গজারাই বড়ইতলা,
দক্ষিণ দক্ষিণ শিবচর,
চর গজারিয়া।
গজারাই
মাদারীপুর, দক্ষিণ শিবচর মাদারীপুর,
আমাদের জায়গা থেকে এ ধরনের যদি এ ধরনের অ্যাক্সিডেন্ট কারো কারোর
গড় গজারা।
দক্ষিণ শিবচর মাদারীপুর, মাদারীপুর জেলা, দক্ষিণ শিবচর থানা,
সম্মুখে বাদে আমাদের জায়গা থেকে এমনই সংবাদ দিয়ে আসলে আমরা পাশে দাঁড়াই এবং সবার পাশে জি
এই শিবচর থানা ভাই, শিবচর, শিবচর থানা।
দক্ষিণ শিবচর থানা।
জি
এইদিকে দাও। হ্যাঁ
নিচে নিচে পিকআপ নিচে।
লাইনটা ক্লিয়ার হয়।
রাত্রিবেলা মরণ সাইকেল
এটা এটা ভ্যান টানে স্যার, আমরা নিয়ে নিই।
একটা ভ্যান ছিল তো, একটা ভ্যান ছিল,
হ্যাঁ
ভ্যান এলাকার লোক ভ্যান নিয়েছে, আমার টাকা
লাইভটা শেষ করতে হচ্ছে। তো সবাই আমি লাইভ থেকে আসলে
হান্নান ভাই কাগজ দেন, আমার কাগজ
হ্যাঁ,
যত
কাগজ দেন,
এই রাদাই
টাকা দিবেন তত খুশি, একটা কথা আছে
ও ভাই টাকা দেবো, একটা ভ্যানের একটা ভ্যান দেখি ভাই।
ময়লা ময়লা ভাই,
যে লাইভটা শেষ করতে হচ্ছে, সেজন্য যে আসলে দোয়া করবেন। আর বিশেষ করে ওটাই।
ভাই একটা ভ্যান ফ্যান এই
সামনে মারি সামনে না, ও তো পিছনে পিছন ধরে ধাক্কা দিছে, দিলি ওই ধাক্কায় ওর মাথায় লাগছে না গাছে বাড়ি, আর
দেন। হ্যাঁ
না, ওই যে
মোটরসাইকেল ফাঁকা রয়েছে।
বাড়িতে বাড়িতে দেখা গেল উঠতে এসছেন, দেখা গেল একখান
বাড়ির পিছন দিয়া সম্ভবত।
ঠিক ভালো
আচ্ছা,
টাকা হয়ে গেল।
থাকবেন, থাকবেন, দোয়া করবেন, নিজের দিক খেয়াল রাখবেন, গতিসীমা বুঝে গাড়ি
এই জায়গাটা ভালো ধরো, মোল্লারহাট থানাধীন, এই এই
হ্যাঁ,
চালাবেন।
ফকিরহাট,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ফকিরহাটের মোল্লাহাট থানাতে,
ফকির
ও ভাই একটা ভ্যানের ব্যবস্থা করে দেন। এই ভাই আপনি একটা ই করে দেন, আমার একটা
ভাই
পিলজংগ ইউনিয়ন,
থানাধীন,
ভ্যানের ব্যবস্থা
আমি একটা করে
হ্যাঁ,
করে দেন।
দেবো।
পিংলা,
হ্যাঁ একটা ভ্যানের ব্যবস্থা করে দেন।
আচ্ছা দেখি বাইকটা চলে কিনা, আগে আমি একটু টেস্ট দিই, আমার এ বিষয়ে জ্ঞান আছে, সমস্যা নেই ইনশাল্লাহ।
পিলজঙ্গা ইউনিয়ন
পিলজং,
ইউনিয়ন।
এ ও আমার এখানে কে ফোন দিল এই জায়গাতে, তার একটা ধন্যবাদ দিতে হবে।
ঠিকানা আছে? ও ঠিক আছে।
হ্যাঁ, ও
কেউ কেউ ফোন দেন, কেউ একটু ফোন দিক, তাও দেয় না কেউ ফোন।
রাই, বড়ইতলা,
না জানলে কি রে,
ফোন অন করলাম, দেখি কেউ ফোন দেয় কিনা।
বড়ইতলা থানা,
দিতে পারে স্যার রাত্রে।
দক্ষিণ
না না, ও সিস্টেম
সিম খুলে তাহলে দিন, আপনাকে একটা ফোন করে বলি। হ্যাঁ এটা বাবা, এটা ঈদের বাটন ফোন দেন।
হবে।
হ্যাঁ হ্যাঁ বাটন দেখি ভাই, এই এই ক্লাস মাদি ভাই। হ্যাঁ পিনের ব্যবস্থা করতে লাগে দেখি
সিমগুলো বিন আছে, বিন আছে।
এরা ভাই থানায় নিয়ে
আরে পিন না দেই চেষ্টা করে দিই।
দেখো দেখো দেখো, এখন যদি সংবাদ দিতে পারি বেটার।
সহজ সহজ, এরা খবর পেয়ে গেলে জড়িত কাজ।
এই ভাই তাহলে নাই মানে কি হয়েছে
যে মহানন্দে ঘুমিয়ে আছে, আর খবর পাওয়ার সাথে সাথে আনন্দ সব শেষ।
হুম,
ওঠান তো ভাইটা।
চলে যাবে, চলে যাবে কোথায়, আনন্দ শেষ।
আপনি দুটি বাইকে ফেলান। হ্যাঁ এটা পাবে কিনা এটা তো বিষয়।
আচ্ছা ঠিক আছে।
যোগাযোগ করে আর বলবেন কথা।
স্যারের নাম কি? রাকিব না?
ও যে ঢাকার দিকে, খুলনার দিকে, খুলনার দিকে।
ভাই আপনার একটা ভ্যানের ব্যবস্থা করে দেন ভাই, এর মধ্যে একটা ভ্যানের ব্যবস্থা করে দেন ভাই।
ভাই আপনি
ভাই আপনার একটা ভ্যানের ব্যবস্থা করে দেন ভাই।
দেবো দেবো।
কোন ঠিক আছে, ভ্যান এটা তো নেওয়া লাগবে
কি হয় আপনার আপনার মা? হ্যাঁ,
কাকা। ও বাবা নি কাকা, আমার একটা ভ্যানের ব্যবস্থা করে দেন, আমার
ও শিবচর গ্যারেজে কাজ করে না? ওর কি ওর কি আত্মীয় স্বজন কেউ নাম্বার দিতে পারেন? ও তো অ্যাক্সিডেন্ট করেছে, বুঝছেন?
হ্যাঁ, এই গ্রামের বোলতলি
আমাদের এই গ্রাম ওর বাবা মা বা
বাবা মা ভাই বিরাদার।
প্রাইমারি স্কুল, প্রাইমারি পিলজং বলে
পিংজং প্রাইমারি, হ্যাঁ পিংজং, পিংজং না
বলতলি পিলজঙ্গ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
পিলজং পিলজং।
পিলজং, পিলজং স্কুল। আচ্ছা, পিলজং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের
আর এখন ফোনে ফোনে মোটামুটি
হুম, এবারে তো
তার ওয়াইফ।
বেড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনি এই এই নাম্বারটা আমি খোলা রাখার চেষ্টা করছি, এইটাই কল দিয়েন।
উনার সিমি স্যার, উনার উনার মোবাইল বলে দেন তাহলে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one seven one double nine eight one four nine eight. হ্যাঁ হ্যাঁ, ও মোটরসাইকেলে একাই ছিল। হ্যাঁ, ওর নাম্বার আমরা ওর নাম্বারটা তো মোবাইল খুলতে পারি না, আর এক ফোনে ঢুকাইয়া তারপরে আমরা ট্রাই করতে পারছি, আপনার নাম্বারটা পাইছি যে হ্যাঁ এই নাম্বারে কথা হয়েছে, এই নাম্বার, এই জন্য আমরা আপনাকে নক করলাম।
আরেক ফোনে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আব্দুর রহমান, তুই আমার সাথে যাবি।